আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, ঠিক আছে? এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। ভাই, এটা কি আগে দেখাই না, এটা চারটা আছে। সো এটা মূলত হচ্ছে নতুন ডিজাইন এবং ম্যাটেরিয়ালও নতুন। এটা হচ্ছে আপনার গ্লিটারি কাজে, ঠিক আছে? এটা কাপড়টা হচ্ছে সব জর্জেটের উপর গ্লিটারি কাজ করা, দুইটা পার্ট করে লেয়ার করা আছে, ভিতরে ইনার, হাতাটা হবে এখানে স্মোক করা। এটা লম্বা হবে বাউন্ন প্লাস তেপ্পান্ন মতো। বডি সাইজ এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। এর নিচে বডি হলেও পড়তে পারবেন, কারণ কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। সম্পূর্ণটা কিন্তু এরকম কাজ, মানে গ্লিটারি ওয়ার্ক। হ্যাঁ, ব্যাক সাইডটাও। ভাই, এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, তাই না? কালারগুলো দেখাচ্ছি। এটা আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, প্রিন্টটাও আরো বেশি সুন্দর। প্রাইসটা একই না?
জি, আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালারগুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে স্নো হোয়াইট কালারের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ হবে, খুব সুন্দর একটা গ্লিটারি ওয়ার্ক করা আছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর এবং সিমিলার গ্লিটারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকবে, দামটাও একই। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এখন যেগুলো দেখাবো সব একই গাউন, জাস্ট প্রিন্ট চেঞ্জ, তাই না? এটা নিচে র্যাফেল করা, ভিতরে ইনার আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, হাতা হচ্ছে এই যে দেখুন এখানে স্মোক করা, লম্বা একই, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন। অনেকগুলো নতুন কালার চলে আসে, দেখিয়ে দিব। এই যেটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ। ভিউয়ার্স, এই সুন্দর গাউনটা সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা আছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, সেম প্রাইস সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম সাতশো পঞ্চাশ টাকা। এইটা একটা কালার আছে, এই যে সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। দেন আরেকটা কালার রয়েছে এই যে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, খুব মানে প্রিমিয়াম একটা প্রিন্ট, দামটা কি? আচ্ছা ভাই, এইটা একটু দেখেন, এই যে হ্যাঁ গ্রিনের মধ্যে আছে, অনেকগুলো প্রিন্ট আছে, দামটা পড়বে সাতশো পঞ্চাশ, তাই না?
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আরো কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। সবগুলো প্রাইসই সাতশো পঞ্চাশ, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এগুলো সব কিন্তু নতুন প্রিন্ট, দামটা কি সাতশো পঞ্চাশে। এটা একটা কালার আছে, ওয়াও, স্টেপের মধ্যে খুব সুন্দর লাগছে, সাতশো পঞ্চাশ। এগুলো তো নতুন কালার না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একটু দেখিয়ে দিই, মানে নতুনগুলো আগে দেখাচ্ছি, আর হিট প্রিন্ট তো আছে যেগুলো রিপিট চলে আসে। দামটা কি সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা আছে সেম দাম মাত্র সাতশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। দামটা সেম থাকছে, অনলি সাতশো পঞ্চাশে। একদম নতুন আসছে এটা। নেক্সট কালার দেখাচ্ছি, এই যে আরো কালার হবে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরও যে কালারগুলো আছে আমি আপনাদেরকে সবগুলো ওপেন করে দেখাচ্ছি। হ্যাঁ, এই পাশে খুলে দেখান, এই পাশটা প্রাইসটা একই, এখানে রাখেন সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এটা নিচে একটা কালার গেছে। সো প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ, ব্ল্যাকের মধ্যে সেম দাম সাতশো পঞ্চাশ। দেন এটা একটা কালার আছে দেখুন, গোল্ডেনের মধ্যে সাতশো পঞ্চাশ।
এটা আবার আছে স্কাই ব্লু কালারের মধ্যে, সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা আরেকটা কালার, খুব সুন্দর ব্লুর মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা আছে, দামটা কি সাতশো পঞ্চাশ। দেন এটা আছে green and white colour combination, ভিতরে ইনার থাকবে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। এই যে এটা একটা আছে দেখুন ব্ল্যাকের মধ্যে, সেম দাম সাতশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে ব্লুর মধ্যে, সেম দাম সাতশো পঞ্চাশে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, দেখলেও ভালো লাগে ভালো লাগে আর এগুলো কিন্তু পরতে আরো বেশি ভালো লাগবে, মানে পরলে আরো বেশি ভালো লাগবে, আর কমফোর্টেবল তো অবশ্যই। দামটা কি? দেন এটা একটা কালার আছে, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ, তাই না? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে গোল্ডেনের মধ্যে, এটাও সেম দাম সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ব্লুর মধ্যে সেম দাম সাতশো পঞ্চাশ। এটা আছে ক্রিম কালার, একই দাম না সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা, এটাও সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা আছে ক্রিম কালারের মধ্যে, খুব সুন্দর গোল্ডেন কালারের মধ্যে প্রিন্ট করা সাতশো পঞ্চাশে। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ। তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি সাতষট্টি লেভেল ছয় ইসলামকে শপিং কমপ্লেক্স, টেলিফোন ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।